আমার যখন বিয়ে হয়, আমার শাশুড়ি মা আমাকে এই ঘরেই নিয়ে এসেছিলেন আর এই খাটেই বসিয়েছিলেন, যদিও এটা আমার বাপের বাড়ি থেকে খাটটা দিয়েছে। আমাকে ঘরটা দেখিয়ে বলেছিলেন, মা এটা তোমার ঘর। আর আমিও খুশি হয়ে গেছিলাম যে এটা আমার ঘর, আমার নিজের ঘর। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ঘর বা এই ফ্ল্যাটটায় কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে, কিন্তু কিছু করার নেই, এই ঘরগুলো ভাড়া দিয়ে দিয়েছি। আর এই তো আমার শাশুড়ির ঘর। আমার শাশুড়ি হয়তো বেঁচে নেই, কিন্তু আমার শাশুড়ির অনেক স্মৃতি এই ঘরে জড়িয়ে আছে। এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটে সে ঘুমাতো। আর আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি আমাকে অনেক ভালোবাসতো। তো অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা যেহেতু মধ্যবিত্ত, ঘর ভাড়া না দিলেও হচ্ছে না, তাই ঘরটা ভাড়াই দিয়ে দিলাম, যতই কষ্ট হোক। আর আমাদের ঘরটা কিন্তু একদমই অগোছালো, ওই রকম কোনো আধুনিক কোনো জিনিসপাতি নেই। কারণ হচ্ছে আমার দুইটা ননাস আর আমার হাজব্যান্ড হচ্ছে সবার ছোট। আর আমার শ্বশুর অনেক আগেই মারা গেছে, আমার হাজব্যান্ড যখন ছোট ছিল তখনই। আমার ননাসদের বিয়ে হওয়ার পরে ঘরে তো শুধু আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি ছিল। আর আমার শাশুড়ি ছিল বুড়া মানুষ, আর আমার হাজব্যান্ড তো ছেলে মানুষ, ওরা ঘর গোছানোর কি বুঝে, ঘরের একটা জিনিস কিনা কি বুঝে। তো ঘরে যদি একটা মেয়ে না থাকে, একটা বউ না থাকে, ঘর তো আপনারা তো জানেনই, ঘরে কোনো জিনিস কিনা হয় না, ওই রকমভাবেই তারা থাকতে থাকে। কিন্তু সবাই দোয়া করবেন। এখন শাশুড়িও মারা গেছে, আমারই সব কিছু গুছিয়ে নিতে হবে। তো আমি আস্তে আস্তে সব কিছুই কিনবো। এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, এই চুলা আমি রান্না করি। আর ওর অনেক ক্ষুধা পেয়েছে, এজন্য বারবার আমার পায়ের সাথে ঘাসাঘাসি করতেছিল খাবারের জন্য। তো এখন আমার শাশুড়ি নেই, আমার বিড়ালটাই আমার কাছে এখন সব। হাজব্যান্ড তো কাজের জন্য বাইরে চলে যায়। আমাদের জন্য সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন ফলো করে দিবেন। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।